বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.4, গসাগু নির্ণয় করো, 13 নম্বর অঙ্ক। প্রথম রাশি কি আছে? প্রথম রাশি 36, A square B square C to the power four D to the power five। এখন দেখো, এই 36কে কি করবো আমরা? উৎপাদকে, 36কে আমরা কি করব? সংখ্যাগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। দুই দিয়া ভাগ করো, 18 দুগুণে 36, দুই দিয়ে ভাগ করো, নয় দুগুণে 18, তিন দিয়া তিন তিরিকে নয়। তাহলে টু গুণন টু গুণন থ্রি গুণন থ্রি, তারপর যা আছে তাই লেখো, A square B square C to the power four D to the power five। তারপরে দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি 54, A to the power five C square D to the power four। তা দেখো, এই 54কে উৎপাদক করো, দুই দুই দুগুণে চার, তাহলে সাত দুগুণে 14, 27 দুগুণে 54। তারপরে তিন, তিন নং 27, তিন দ্বারা তিন তিরিকে নয়। তাহলে দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন A to the power five C square D to the power four। তৃতীয় রাশি কি আছে? 90, A to the power four B cube C square। এখন 90-এর উৎপাদক করো, দুই 45 দুগুণে 90, তিন পনেরো 45, তিন পাঁচা 15। তাহলে দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ গুণন A to the power four B cube C square। এই রাফগুলো কাইটে দিবা। তাহলে সুতরাং নির্ণয় গসাগু, গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। শুধু কমনগুলা নিবা। কি করবা? শুধু কমনগুলোর গুণফল নিবা। তাহলে এ জায়গায় আছে দুই, এ জায়গায় আছে দুই, এই জায়গায় আছে দুই, তাহলে নিলাম আমরা দুই। তারপরে এই জায়গায় দুই আছে, এই জায়গায় নাই। তিন এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে, গুণ লেখো থ্রি। এই জায়গায় থ্রি আছে, এই জায়গায় থ্রি আছে, এই জায়গায় থ্রি আছে, নেও থ্রি। তারপরে আছে কি আর কোনো ফাইভ এই জায়গায় নাই, সুতরাং নেওয়ার দরকার নাই। এই জায়গায় আছে এ স্কোয়ার, এই জায়গায় আছে A to the power five, এই জায়গায় আছে A to the power four। তাহলে আমরা কি নিতে পারি? এ স্কোয়ার তিনও জায়গায় আছে, তাহলে লেখো গুণন এ স্কোয়ার। তারপর কি আছে? বি স্কোয়ার এই জায়গায় আছে, এই জায়গায় বি স্কোয়ার নাই, সুতরাং এই জায়গায় বি কিউব আছে, নেওয়ার দরকার নাই। এই জায়গায় আছে C to the power four, এই জায়গায় সি স্কোয়ার, এই জায়গায় সি স্কোয়ার। তাহলে আমরা নিব কি? শুধু এই সি স্কোয়ার।
তাহলে এই জায়গায় d to the power five, এই জায়গায় d to the power five নেই। তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় 18, এ স্কোয়ার এই সি স্কোয়ার। তাহলে এই 18 স্কোয়ার সি স্কোয়ার, এটাই নির্ণয় গসাগু। 2026 সালেও তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর গণিত সমাধানের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।